নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাউরুটি, ডিম দিয়ে আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের এই রেসিপি আমি কিভাবে করছি চলুন বন্ধুরা সেটাই দেখে নেবেন। এই স্ন্যাক্স করার জন্য এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন কয়েক পিস পাউরুটি নিয়েছি, এখানে রয়েছে পেঁয়াজ কাটা, একদম কুচিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি আদা রসুন থেতো করে, দুটো ডিম নেওয়া হয়েছে, ফেটিয়ে নেবো, এই দুটো ডিম নেওয়া লাগবে কাজে। আর এখানে দেখুন নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি বেসন, এছাড়া কিছু গুঁড়ো মশলা লাগবে, যেমন এখানে গোলমরিচ আর চাট মশলাটা নিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা এখানে লাগবে। আর তাছাড়া এখানে দেখুন আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এখানে আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে, আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এই সমস্ত উপকরণ লাগবে আজকের এই স্ন্যাক্সটা তৈরি করতে। তো চলুন বন্ধুরা কিভাবে স্ন্যাক্সটা করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখুন একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি পাউরুটিগুলোকে একদম টুকরো করে দিয়ে দেবো। সামনেই পুজো, তো আপনারা এরকম স্ন্যাক্স কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারেন, কোনো গেস্ট আসলেও দিতে পারেন, ভীষণ সুস্বাদু হয় খেতে, একবার বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু বারে বারে আপনাদের বানাতে ইচ্ছা করবে। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো পাউরুটিটাকে আরও একটু ভালো করে ম্যাশ করে নেব। অনেক সময় বাড়িতে আমাদের কিন্তু এরকম পাউরুটি থেকে যায়, তো সেগুলো আর খাওয়া হয় না, তো সেগুলো দিয়ে কিন্তু এইরকম ধরনের স্ন্যাক্স তৈরি করে ফেলতে পারেন। তো দেখুন পাউরুটিগুলো একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুগুলোকেও ম্যাশ করে নিতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো আপনাদের পাউরুটির পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে আলুটা নেবেন। একটা আলু যদি নিয়ে হয় একটা আলু দিয়ে করতে পারেন। আর এই রেসিপিটা পাউরুটি ছাড়াও শুধু আলু দিয়েও করতে পারেন। তো আমার ঘরে পাউরুটি ছিল, আমি সেই কারণে পাউরুটি দিয়ে এই রেসিপিটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে দেখে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আচ্ছা, জায়গাটা আমার একটু পাল্টাতে হবে, জায়গাটা ছোট হয়ে গেছে, তো আমি অন্য পাত্রে ঢেলে নিলাম, মাখতে সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা, পেঁয়াজটা একবারে সমস্তটাই দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম খাবেন সেইভাবে দেবেন। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার একে একে এর মধ্যে মশলা দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি চাট মশলা, এবার এখানে আমি অল্প করে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার দেয়া হচ্ছে বেসন, আর দেবো কর্নফ্লাওয়ার। একবারে পুরোটা দেবো না, যতটা লাগবে দেখে সেইভাবে দিতে হবে। এইবার প্রথমে আলু দিয়ে আগে সমস্ত মশলা দিয়ে পাউরুটিটাকে মেখে নেব। তারপর যদি জল এখানে লাগে তখন আমি জলটা ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, খুব সামান্য পরিমাণে আমি জল ব্যবহার করে একটু টাইট করে মেখে নিয়েছি। তো এইবার এইখান থেকে ছোট ছোট বল নিয়ে আমি কাটলেটের মতো আগে গড়ে নেব। খুব বেশি জল কিন্তু এখানে একদমই ব্যবহার করবেন না, একটু টাইট হতে হবে, সেইভাবে মাখতে হবে। তো আলুতে তো অনেকটাই জল বের হয়, তো আমি সামান্য পরিমাণে জল হাতে করে নিয়ে সেটা মেখে নিয়েছি। তো দেখুন এরকম প্রথমে গড়ে নিলাম, নিয়ে একটু মোটা আকারে কাটলেটের মতো করে গড়ে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি এইভাবে গড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে গড়ে নিতে হবে। যেহেতু এক হাতে করছি, তো আমি একটা পাত্রের ওপর রেখে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা ভাজতেও যেমন সুবিধা হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। এই দেখুন আমি ঠিক এইরকম মোটা রেখেছি আর সাইজটা এরকম রেখেছি। তো চলুন বন্ধুরা, আমি সবকটা কাটলেট এরকমভাবে গড়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, এখানে সমস্ত কাটলেট আমার গড়া হয়ে গেছে। এইবার এখানে যে ডিম নিয়েছিলাম, ডিমটার মধ্যে অল্প গোলমরিচ আর একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ। এখানে আমি বিট লবণটা ব্যবহার করলাম। এবার অল্প গোলমরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এই ডিমটা আমার কিন্তু পরে কাজে লাগবে। তো এবার আমি কাটলেটগুলো আগে ভেজে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল একটু গরম হতেই এক এক করে কাটলেটগুলো ছেড়ে দেবো। অতিরিক্ত কিন্তু গরম আগে থেকে করে নেবেন না, তাহলে কি হবে ওপর দিকটা পুড়ে যাবে, ভাজা হয়ে যাবে বেশি, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। দুটো দুটো করে কাটলেট ছেড়ে ভেজে নিতে হবে, একবারে বেশি দেব না। দুই পিঠ লালচে করে ভেজে তুলে নেব। দেখুন এক পিঠ কালার ধরার পর আমি এরমভাবে উল্টে দিয়েছি, ওই পিঠটাও কালার ধরে এলে এরম লালচে হয়ে গেলে তুলে নেব। দেখুন দুই পিঠই সুন্দর কালার চলে এসছে, এবার আমি তুলে নেব। এইভাবে সমস্ত কাটলেটগুলো এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা সমস্ত কাটলেট ভেজে ফিরে আসছি। দেখুন এখানে পাউরুটির কাটলেটগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এইগুলো এইবার কি করে ডিমটা আমি ব্যবহার করছি সেটাই তুলে ধরছি। তো এই পাউরুটি কাটলেটগুলো কিন্তু আমাকে আবার ভাজতে হবে। তো এইবার এই যে ফেটানো ডিমটা রয়েছে, তো এই ডিমটা আমি ব্যবহার করব। দেখুন এই তেলের মধ্যেই আমি এবার ডিম হাতে করে নিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। ডিমের কিছুটা ঝুরি করে নিতে হবে। নেয়ার পর একটা কাটলেট নিয়ে আমি এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার চারিপাশ থেকে কিন্তু কাটলেটটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব।
ঠিক সেমভাবে আবারও ডিমের ঝুড়ি তৈরি করে নেব। এইভাবে আস্তে আস্তে মুড়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমরা আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে নিতে হবে। দুই পিঠটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলেন খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পাউরুটি, ডিম সমস্ত কিছু দিয়ে কত তাড়াতাড়ি একটি সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি হয়ে যায়। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করুন, সবাইকে খাওয়ান। আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো আবার এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালোভাবে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।